আর কিতা পাই, সরকার থাকি সামান্য নামমাত্র 40-50 লাখ টেকা আয়, আর 15-20 লাখ টেকা।
জীবনের এই শেষ নির্বাচন, এই নির্বাচনে আমি সবার কাছে আমার আকুল একটি আবেদন।
কে হেভিওয়েট, কে হেভিওয়েট না, আমি ক্ষুদ্র কি বড়, সেটা আমার বিবেচনার মধ্যে আমি নিচ্ছি না।
সিলেটর ডিসি অফিস আমার পর্যন্ত আমার ক্ষমতা শেষ। ইনো ডিসি অফিস ইনো কিতা আছে আর কিতা নাই আপনারা সারাই জানইন। আমার পরিষদও যেটা সরকারি পাই, আর উপজেলার বরাদ্দ অইলো যে বাসা যেগুলা, ও বাসা ভাড়া বরাদ্দ ওটা আমরা পাই, ও মনে করে কিছু একটা টেকা হয়। আর আপনারা জাগা জমিন যেটা লইন, জাগা জমিন থাকি 1% টেকা উপজেলা পরিষদ অইয়া ঢুকে। সব টেকাগুলা দেখইন যেন ইউনিয়নর ট্যাক্সগুলা মানষে হোল্ডিং ট্যাক্স ইউনিয়নও দে, পৌরসভার ট্যাক্স পৌরসভাত দে, বাড়ির ট্যাক্স, ঘরর ট্যাক্স, দোকানর ট্যাক্স, ব্যবসার ট্যাক্স, এগুলা পৌরসভাত দেওয়া হয়, ইউনিয়নে দেওয়া হয়। উপজেলাত কেউ ট্যাক্স উক্স কেউ কুন্তা দেয় না। শুধু আমার উপজেলা পরিষদর যে ঘরগুলা আছে, ও ঘরগুলার ভাড়া আমরা পাই। আর কিতা পাই, সরকার থাকি সামান্য নামমাত্র 40-50 লাখ টেকা আয়, আর 15-20 লাখ টেকা যেগুলা আয়, চেয়ারম্যান অকলরে 80 ভাগ দেওয়ার বাদে আমরা অন্য সামান্য একটা টেকা পাই। আর ওই যে আপনারা জাগা জমিন যেটা লইন, 1 কোটি টেকার যদি জাগার আপনারা ট্যাক্স দেইন, তে 1 লাখ টেকা আইয়া ঢুকে উপজেলাত। এখন আপনারা মনে করউক্কা বিয়ানীবাজার কত কোটি টেকার জাগা বেচে, আপনারা ভালা করি বুঝা। বিয়ানীবাজার জমি ক্রয় বিক্রয় বাংলাদেশর যে কোনো জাগা থাকি এখন কম। হিসাবে উপজেলা পরিষদর কোনো বড় ধরনর কোনো আয় নাই। তো যেটুকু আয় আছে রে ভাই, ই আয়ের 99% কাম ইনশাল্লাহ অইছে, সামনে দিয়ে ওটা অইব, ওটা আমি আশা দিতাম পারি। এবং সবচেয়ে বড় কথা অইছে যে মানুষর যে কথা হুনা, মানুষর লগে সহযোগিতা করা, ইটা আমি চেয়ারম্যান থাকলেও অইব, না থাকলেও অইব। আজকে একটা জিনিস স্পষ্ট করি কই, একজন মানষে মাত্র পাস করব, খাড়া অইবা 10 জন, মহিলা, পুরুষ এবং উপজেলা চেয়ারম্যান, তিন পদো মাত্র তিনজন মানুষ পাস করব। খাড়া অইব মাত্র, বা খাড়া অইব তিনজন, 3 দশে 30 জন না 40 জন। তো যে ফেল মারবো, এ কিতা বিয়ানীবাজার ছাড়িয়া আইব কিনা কিতা? এ সামাজিকভাবে অনো বিয়ানীবাজার থাকবো। আমরার মাঝে এমন একটা সিস্টেম আরম্ভ অইছে যে অমুক পাস না করলে আর রওয়া যাইতো না, ইতা না, ইতা না, কেউ খাইলেও না ইতা গুলিয়া। চেয়ারম্যান অইলেও যেতা, না অইলেও ওতা। মানষে যদি মায়া করে আর আল্লাহর হুকুম থাকে, চেয়ারম্যান অইলেও যেতা, না অইলেও ওতা। আমি চেয়ারম্যান আছলাম না তো কিতা আমারে কেউ গুলিয়া খাইলিবো না কিতা? ঘটনা অইছে, ইতা একটা ওই যে বাউতাবাজি করার লাগি নানান ধরনর বক্তব্য, ইতা আমি পারিও না। আমি আছি জনগণর লগে, থাকমু জনর লগে, পাস করলেও আছি, ফেল করলেও আছি। বাকি গেলা বিয়ানীবাজারর মানষে তার রায় 29 তারিখ দিব ইনশাআল্লাহ। আমি আশাবাদী যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার মা বাপর দোয়া, ময় মুরব্বীর দোয়া, বন্ধু বান্ধবর দোয়া, আত্মীয় স্বজনর দোয়া এবং আমার বিয়ানীবাজারবাসীর দোয়ার বদৌলতে ইনশাআল্লাহ আমার আত্মবিশ্বাস 29 তারিখ আমরা রেজাল্ট করবো ইনশাআল্লাহ।
আমি এইমাত্র আমার নমিনেশন জমা দিয়ে আসলাম চেয়ারম্যান পদে, উপজেলা চেয়ারম্যান পদে আমি আমার নমিনেশন এইমাত্র জমা দিলাম। আমি দেশবাসীর কাছে, বিশেষ করে বিয়ানীবাজারের প্রত্যেকটা ভোটার যে যেখানে আছেন, দেশে বিদেশে যারাই যেখানে আছেন, আমার জীবনের এই শেষ নির্বাচন, এই নির্বাচনে আমি সবার কাছে আমার আকুল একটি আবেদন যে এই নির্বাচনে আমাকে বিজয়ী করে জনগণের, যেভাবে আমি অতীতে জনগণের পাশে ছিলাম, আগামী দিনেও জনগণের পাশে থেকে যেন আমৃত্যু জনগণের পাশে থাকতে পারি, এই দোয়াটুকু করবেন। আমি এই পর্যন্ত আশা করি সব ইউনিয়নেই, সবখানেই আমি গিয়েছি এবং জনগণের কাছে, জনগণ খুবই উৎসাহী, জনগণ চাচ্ছে যে আমাকে আবার নির্বাচিত হওয়ার জন্য, নির্বাচনে দাঁড়াবার জন্য উৎসাহিত করেছে।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমার মনোনয়নের যে কপিটি, সেটি আমি জমা দেব। এই জমাদানের মধ্য দিয়ে সমস্ত বিয়ানীবাজারবাসীর কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা আগামী 29 মে অনুষ্ঠিতব্য বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে আপনাদের পবিত্র আমানত ভোট দিয়ে আপনাদের খেদমত করার সুযোগ দেবেন। আমি আপনাদের এই আমানতের পূর্ণ মর্যাদা রাখব। আমি বিয়ানীবাজারবাসীর ইজ্জত সম্মানের দিকে লক্ষ্য রেখে আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমার নির্দিষ্ট মেয়াদ আমি জনগণকে নিয়েই আমার পথ চলব। আমি আপনাদেরকে হতাশ করব না, আমি জনগণের আমানত খেয়ানত করব না এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী এই বিয়ানীবাজারকে আমি পুনর্গঠন করার চেষ্টা করব। আশা করি আমার প্রিয় বিয়ানীবাজারবাসী আমার সাথেই থাকবেন। আমার জীবনে আমি অনেকগুলো নির্বাচনে অনেকের হয়েই নানাভাবে একজন কর্মী হিসাবে আমি খেটেছি। আমার সব কিছু উজাড় করে দিয়ে আমি নির্বাচনে আমি অনেকের হয়ে আমি নির্বাচন করেছি। আমার নিজের জন্য আমি নির্বাচনে এবার প্রথম। আমার অনুভূতি, অন্যের বেলায় যেমন করে আমি খেটেছি, আমার অনুভূতি ঠিক তেমনি। আমি মনে করি আমি যেভাবে সবার জন্য খেটেছি, আমার জন্য সবাই মিলে খাটবেন, আমাকে সহায়তা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাহস যোগাবেন। আমি বিয়ানীবাজারবাসীর কাছে এটাই প্রত্যাশা করি। আমি সবাইকেই হেভিওয়েট প্রার্থী হিসাবে মনে করছি। আমি নিজেকে একজন ক্ষুদ্র প্রার্থী হিসাবে মনে করছি। আমি মনে করি সবার সাথে আমি প্রতিযোগিতা করে জনগণের ম্যান্ডেট যদি আমার পক্ষে থাকে, তাহলে আমি নির্বাচিত হব। যিনি যত বড় হেভিওয়েট প্রার্থী হন না কেন, উনি তো জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। আমি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এই নির্বাচনকে একটি অর্থবহ নির্বাচন হিসেবে আমরা নিতে চাই এবং জনগণের যে মতামত সেটার প্রতিফলন দেখতে চাই। এক্ষেত্রে কে হেভিওয়েট, কে হেভিওয়েট না, আমি ক্ষুদ্র কি বড়, সেটা আমার বিবেচনার মধ্যে আমি নিচ্ছি না। আমি জনগণের শক্তিকেই সবচেয়ে বড় শক্তি হিসাবে মনে করছি এবং জনগণ যাকে ভোট দেবে তিনি হেভিওয়েট প্রার্থী।
আমি ভাইস চেয়ারম্যান পদে আপনাদের ভালোবাসা ও সহযোগিতা নিয়ে আজকে আমি এই মনোনয়নপত্র দাখিল করেছি নির্বাচন কমিশনে। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ মনোনয়নপত্র বৈধ হবে সবার দোয়া ও সহযোগিতায়। আগামী 13 মে প্রতীক পাব। আমি সবাইকে নিয়ে, বিয়ানীবাজার সর্বস্তরের জনসাধারণকে সাথে নিয়ে আমি নির্বাচন করব এবং সুন্দর একটি বিয়ানীবাজার উপজেলা, স্মার্ট বিয়ানীবাজার উপজেলা বিনির্মাণে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে। বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি সবাইকে সাথে নিয়ে, প্রতিটি ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় আমি খুব বেশি সাড়া পাচ্ছি নির্বাচনের জন্য, খুব বেশি সাড়া পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আদাব। আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আজকে আমার নমিনেশন পত্র জমা করছি শান্ত এবং সুশৃঙ্খলভাবে, এবং আমার উপজেলার আমার মুরব্বিয়ান এবং যুবক ও আমার শুভাকাঙ্ক্ষী আমার সকল ভাইদের নিয়ে আমি শান্তভাবে আজকে আমার উপজেলার নির্বাচন কমিশনও আমার নির্বাচন নমিনেশন আমি জমা করছি। আলহামদুলিল্লাহ, সবাইকে শুকরিয়া জানাই।
সম্মিলিত উলামায়ে কেরামের প্রতিনিধি হয়ে বিয়ানীবাজার উপজেলার সর্বস্তরের জনগণের খেদমত করার উদ্দেশ্যে আমি আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। আমার কাছে অত্যন্ত আনন্দ লাগের যে আমি উপজেলার সর্বস্তরের জনগণের খেদমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনয়নপত্র জমা দেওয়ার তৌফিক দিয়েছেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী।
গেছে বার প্রতিদ্বন্দ্বিতা করছি, 20,000 ভোট আমারে দিছইন, সেকেন্ড পজিশনো আমি আছলাম। আবার আমি আশা আছে আমার জনগণ দেখি আর আমার প্রতি জিও আছইন, আমারে সদয় আছইন, আমারে ভোট দিবা। আমি যদি ক্ষমতাত যাই, তে ইখান তো বাদর চিন্তা, দেখমু, সেবা করিয়া যদি মানুষর মন জয় করতাম পারি, তে তো মানুষেও চাইবা আমারে, জনগণে চাইবা, আমি আর উদ্যোগ নেওয়া লাগতো নায়। আর এখন যদি পাস করি না, তে অন্যরে সুযোগ দিমু।
যেহেতু এটা ষষ্ঠ নির্বাচন, এর আগে পাঁচটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে আপনারা আপনাদের প্রতিনিধি নিয়োগ করার চেষ্টা করেছেন। আমি কারো সমালোচনায় যেতে চাই না, আমি একটু কথা বলতে চাই, যাদের হৃদয়ে আন্তরিকতা আছে, যাদের হৃদয়ে দেশপ্রেম আছে, যাদের হৃদয়ে এলাকার প্রতি সম্প্রীতি ভালোবাসা আছে, কেবল তার পক্ষেই কিন্তু যে কোনো কিছুর পরিবর্তন ঘটানো সম্ভব। এই জনপদের যে মান সম্মান, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার, এগুলাকে অন্ততপক্ষে ধরে রাখার জন্য আমি আমার নির্বাচনী প্রচারণার অংশ বিশেষ হিসাবে এগুলো আমি আমার কার্যক্রমে চালিয়ে যাবার চেষ্টা করব।
SRI TV, your voice, your media.